দারিদ্রতাকে জয় করতে হলে পরিশ্রম করো, এই বাক্যে কি অপপ্রয়োগ ঘটেছে? উত্তর দারিদ্রতা, কারণ দারিদ্র অথবা দরিদ্রতা হবে, দারিদ্রতা হয় না। শব্দের শেষে যখন জফলা থাকে তখন সেটার সাথে তো আকার হয় না, তাইলে হবে দারিদ্রকে জয় করতে হলে পরিশ্রম করো, তাইলে এই বাক্যে অপপ্রয়োগ হচ্ছে দারিদ্র। তাকে সপরিবারে দাওয়াত করা হলো, এই বাক্যের অপপ্রয়োগ কি? এই বাক্যের অপপ্রয়োগ হচ্ছে সপরিবারে। স্ব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিজ বা নিজে, তাহলে সপরিবার মানে পরিবার নিজে, তাহলে এখানে অপপ্রয়োগ। আবার যদি আমরা বলি স্ব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সেখানে বফলা না থাকলে তাহলে সেটা হবে সাথে বা সহ, তাহলে সপরিবারের মানে পরিবার সহ, তাহলে পরিবার সহ দাওয়াত করেছি এটাই বেশি যৌক্তিক, সুতরাং হবে তাকে সপরিবারে দাওয়াত করা হলো, এখানে বফলা অপপ্রয়োগ ঘটেছে। একইভাবে সবান্ধবে মানে বান্ধব সহ, সস্ত্রীক স্ত্রী সহ, আমরা বলি যে সস্ত্রীক দাওয়াত করা হলো, তাইলে স্ত্রী সহ দাওয়াত করা হলো। আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, এখানে অপপ্রয়োগ কি? এখানে চাক্ষুষ এবং প্রত্যক্ষ দুইটি একই ধরনের শব্দ, সুতরাং বাক্যটি হতে পারে আমি এ ঘটনা প্রত্যক্ষ করেছি, তাইলেই বাক্যটি শুদ্ধ। এখানে দুইবার ব্যবহার করা হয়েছে চাক্ষুষ এবং প্রত্যক্ষী প্রত্যক্ষ, এটা বাহুল্য দোষে দুষ্ট, সুতরাং প্রত্যক্ষ করেছি বললেই কি সঠিক হবে। সূর্য উদয় হয়েছে, এ বাক্যের অপপ্রয়োগ হচ্ছে উদয়, এখানে এটা বিশেষ্য হবে না, বিশেষণ হবে, আর উদয়ের বিশেষণ হচ্ছে উদিত, তাহলে বাক্যটি হবে সূর্য উদিত হয়েছে। যেমন গর্ব শব্দের বিশেষণ হচ্ছে গর্বিত, প্রমাণ প্রমাণিত, অপমান অপ্রমাণিত, উদয় উদিত, গোপন গোপনীয়। তাইলে বিশেষ্য এবং বিশেষণের ব্যবহারেরও অপপ্রয়োগ হতে পারে। যেমন পাঁচ নম্বর বাক্য, তোমার সাথে গোপন পরামর্শ আছে, তাহলে এটা গোপন না হয়ে হবে গোপনীয় পরামর্শ, অর্থাৎ বাক্যটি হবে তোমার সাথে গোপনীয় পরামর্শ আছে।
বা কথা আছে। তাহলে গোপন হবে গোপনীয়। ছয় নম্বর বাক্য, বিদ্বান মহিলাকে সবাই সম্মান করে। তাহলে এখানে মহিলা শব্দটি হচ্ছে সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দের ক্ষেত্রে লিঙ্গা যে বিশেষণ আছে সে বিশেষণ লিঙ্গের পরিবর্তন হবে, অর্থাৎ সংস্কৃত শব্দ না হলে বিশেষণের পরিবর্তন হবে না। তাহলে যেহেতু মহিলা শব্দটি সংস্কৃত, সুতরাং হবে বিদুষী মহিলাকে সবাই সম্মান করে, অর্থাৎ বিদ্বানের স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী। সুতরাং মহিলা শব্দটি যেহেতু সংস্কৃতি, সুতরাং হবে বিদুষী মহিলাকে সবাই সম্মান করে। পরের বাক্যটি লক্ষ্য করলে বিষয়টি আমরা আরও ক্লিয়ার হবে। যেমন গুণবতী মেয়ে সমাজের আলো, এই বাক্যটির অপপ্রয়োগ আছে, অর্থাৎ মেয়ে শব্দটি যেহেতু দেশি বা খাঁটি বাংলা শব্দ, সুতরাং এখানে মেয়ে শব্দের যে বিশেষণ আছে সেটার পরিবর্তন হবে না, হবে গুণমান মেয়ে সমাজের আলো, অর্থাৎ গুণবতী হবে না। ওইখানে যেমন বিদ্বানটা বিদুষী হয়েছে, এক্ষেত্রে এটা হবে না, কারণ সংস্কৃত শব্দের বিশেষণেরই কেবল লিঙ্গান্তর হয়, দেশি বা অসংস্কৃত শব্দের লিঙ্গান্তর হয় না। দৈন্যতা প্রশংসনীয় নয়, এই বাক্যের অপপ্রয়োগ কি? এই বাক্যের অপপ্রয়োগ হচ্ছে দৈন্যতা। যেমন আমরা এর আগে পড়েছিলাম দারিদ্রতা, জফলা থাকলে দারিদ্র হবে, দারিদ্রতা হবে না। ঠিক একইভাবে দৈন্যতা হবে না, দৈন্য হবে। সুতরাং হবে দৈন্য প্রশংসনীয় নয়। পরের বাক্য, দশ চক্রে ঈশ্বরভূত। এখানে প্রবাদের অপপ্রয়োগ হয়েছে, অর্থাৎ আমরা জানি দশ চক্রে ভগবান ভূত হয়, অর্থাৎ প্রবাদ বাক্য। যদিও ঈশ্বর এবং ভগবান সমার্থক শব্দ, তারপরেও এখানে ভুল হবে, অপপ্রয়োগ হয়েছে, অর্থাৎ প্রবাদ বাক্য যেমন আছে তেমনই ব্যবহার করতে হয়। সুতরাং হবে দশ চক্রে ভগবান ভূত। পরের বাক্য, রিমা ভয়ঙ্কর মেধাবী। তাহলে ভয়ঙ্কর এখানে অপপ্রয়োগ ঘটেছে কেন? কারণ কারো প্রশংসা করলে নেতিবাচক শব্দ দিয়ে প্রশংসা করা হয় না। যেমন হবে রিমা অত্যন্ত মেধাবী হলেই বাক্যটি কেবল শুদ্ধ হবে। ভয়ঙ্কর শব্দটি নেতিবাচক, অত্যন্ত শব্দটি হচ্ছে ইতিবাচক।